আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় সাবস্ক্রাইবাররা, কেমন আছেন সবাই? আমি আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আসলে যে বিষয় নিয়ে আজকে আমার এই ভিডিওটা দেওয়া, বিষয়টা হচ্ছে কাজ করতে করতে হঠাৎ করে একটা জিনিস মাথায় ঢুকলো বা একটা জিনিস মনে হলো যে ভিডিওর মাধ্যমে জিনিসটা শেয়ার করি। জিনিসটা হলো আপনার অ্যারাবিয়ানের এই ফিটিং বডির মাপের ক্ষেত্রে বা অ্যারাবিয়ান যেমন কল্লিদারও তো তেমন, হয়তো অ্যারাবিয়ানের ক্ষেত্রে মিনি কল্লিটা হয় না আর কল্লিদারের ক্ষেত্রে মিনি কল্লিটা হয়। আর অ্যারাবিয়ানের ক্ষেত্রে পকেটটা আর সাইডটা কল্লিদারের জুব্বার সাথে আর কল্লিদারের সাথে দুইটা দুই রকম। এই দুইটা দুই রকমের ক্ষেত্রে অনেকে আমরা কি করি, মাপের ব্যাপারে কনফিউজ, মাপের ব্যাপারে অনেকে বুঝতে চায় না। ফিটিং বডি নিলে, মাপ নিলে আপনি কিভাবে মাপটা বাইর করবেন বা কত ইঞ্চি লুজ দিবেন বা কত ইঞ্চি লুজ দিলে হবে। অ্যারাবিয়ান কিন্তু বেশি লুজ দেওয়া হয় না, একটু কমই দেওয়া হয়। তো আপনি যখন অ্যারাবিয়ান জুব্বাটা কাটিং করবেন, কাটিং করার সময় আপনি লম্বা নেবেন, তারপরে ফুট নেবেন, ফুট নেওয়ার পরে শোল্ডার ডাউন দিবেন, কলার ডাউন দিবেন, দেওয়ার পরে এবার আপনি বডির সামনে যে জয়েন্টটা, গাছপাটটা আপনি কিভাবে মিলাবেন। বডি যদি হয় 36, তাহলে আপনি কত ইঞ্চি লুজ দিবেন বা কত ইঞ্চি কেমনে কি বাইর করবেন, এটা সহজ একটা হয়ে আমি বলে দেই। আপনি যখন শোল্ডারের মাপটা দিবেন, শোল্ডারের মাপ থেকে হাফ ইঞ্চি ডাউন দিয়ে নিচে গাছপাটটা নিয়ে নেবেন, ঠিক আছে? এই শোল্ডারের মাপে অ্যারাবিয়ানে কিন্তু এই পর্যন্ত শোল্ডারটা হয় কিন্তু, আর এখান থেকে জয়েন্টটা নিচে চলে যায়। এই জয়েন্ট পর্যন্ত আপনি নিচ পর্যন্ত গাছপাটটা নিয়ে নেবেন, শোল্ডার থেকে হাফ ইঞ্চি কম নেবেন সামনা পাটটা, ঠিক আছে? এরপর এই আপনার ইয়ে কি করবেন, শোল্ডার থেকে, শোল্ডারে যে আমরা 2.25 ইঞ্চি বা 2 ইঞ্চি শোল্ডার ডাউনের দাগটা দেই, আপনি নিচের দাগ থেকে বড়দের ক্ষেত্রে 8 ইঞ্চি বা 8.5 ইঞ্চি হাতার মোড়ার জন্য একটা মার্কা দিয়ে দিবেন নামাই। এটা আমি আমার ভিডিওতে দেখাইছি, ওই সিস্টেমে ভিডিওটা দেখবেন। আর আমার এখানে আমি যা বলতেছি তাও মাথায় রাখবেন। আর সবসময় খেয়াল রাখবেন, যদি ফিটিং বডি নেন তাহলে আপনি লুজ বাইর করতে গেলে আপনি শোল্ডারের মাপে গাছ পাটটা নিয়ে নেবেন, এখানে হাফ ইঞ্চি ডাউন কম দিবেন। শোল্ডার যদি হয় আপনার 18, তাহলে আপনি এই গাছ পাটের এখান থেকে 8.5 নিচে আপনি হাফ ইঞ্চি কম দিয়ে একবারে নিচে চলে যাবেন, হালকা শেপ দিয়ে দিবেন, ঠিক আছে? আচ্ছা, তাইলে এটা যদি আমার শোল্ডার যদি হয় 18, এই সামনা পাটের এই জয়েন্ট থেকে হলো 17.5, সেলাই কাপড় নেবেন কিন্তু, এটা খেয়াল রাখবেন। তো 17.5 নেওয়ার পরে আপনি এবার এই কলিটা নেবেন, তাহলে আপনার গাছ পাটটা 17.5 হলো, কলি উপরে চড়া নেবেন 3 ইঞ্চি রাখবেন সেলাইয়ের কাপড় বাদে, এবং নিচে রাখবেন জুব্বার ক্ষেত্রে 8.5 ইঞ্চি, আর কাপড় সেলাই সহ 9 ইঞ্চি রাখবেন। তাহলে কত হলো আপনার? এ হলো আপনার 17, 17 আর 6, 17 আর 6 হলো আপনার 23, 23 ইঞ্চি আপনার সামনা পাট টিকবে। তাহলে 23 দুগুণে হলো কত? 46। 46 থেকে এবার আপনি বডি 36 মাইনাস করে আলাদা, 36 মাইনাস করলে যা থাকে তাই আপনার লুজ হবে, ঠিক আছে? তো এই জিনিসটা মাথায় রাখবেন যে যদি একেবারে হিসাব না বুঝেন তাহলে আপনি এই শোল্ডার ডাউন থেকে, শোল্ডার থেকে আপনি গাছ পাটের মার্কাটা হাফ ইঞ্চি ডাউন দিয়ে নিচে চলে যাবেন, বাস। আর এখান থেকে তো বুঝেছি 8.5 ইঞ্চি পরে হাতার জন্য, তারপরে এই এখান থেকে কল্লি চড়া 3 ইঞ্চি নেবেন, নিচে 8.5 ইঞ্চি নেবেন, তাহলে ক্লিয়ার। আর যদি বেশি নাও সমস্যা হয় বুঝেন, তাহলে আমার এই কথাগুলো মাথায় রেখে একটা ভিডিও দেখবেন, তাহলে আপনার ক্লিয়ার হয়ে যাবে ইনশাল্লাহ। তো ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।